এই ডাটার মতো সবজিগুলোকে আমাদের এলাকায় ঘ্যাটকোল বলে থাকে, অনেক এলাকায় খারকোলও বলে থাকে, আবার নাকি চামঘাস বলেও ডাকে। বিভিন্ন এলাকায় বিভিন্ন নামেই ডেকে থাকে। এই ঘ্যাটকোলগুলো কিন্তু গ্রামের বাড়িতে যে কোনো জায়গায় জন্মে থাকে, বর্ষার মৌসুমে অনেক বেশি জন্মায়। তবে এখন কিন্তু এই ঘ্যাটকোলগুলোকে শহরের বাজারে কিনতে পাওয়া যায়। আবার শহরের বাড়িতে ছাদের উপরে টবে এই চাষটাও করে থাকে অনেকে। যদি একটু লাগিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু অনেক ভালোভাবেই জন্মে থাকে। তো আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরা করে ধুয়ে একটা রান্নার প্যানে নিয়ে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। এই ঘ্যাটকোলগুলোকে আমি সাধারণত এভাবেই রান্না করে থাকি, অনেক বেশি মজার হয়। আর এই সবজির গুণাগুণ কিন্তু অনেক বেশি। কেউ চাইলে না সিদ্ধ করেও কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় একটু সিদ্ধ করে নিলেই ভালো হয়। তাতে কিন্তু গলাও চুলকাবে না, গলা কুটকুট করবে না, কোনো ধরনের প্রবলেমই হবে না। এভাবে ডাটাগুলোকে খেতে অনেক বেশি মজার হয়। আর ডাটার যে পাতা থাকে এই পাতাগুলোকেও খাওয়া যায়। তো আমি আজকে পাতাগুলোকে বাদ দিয়ে দিয়েছি, শুধুমাত্র ডাটাগুলোকেই নিয়েছি। খুব ভালো করে সিদ্ধ করে পানি ঝরিয়ে এখন একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। কেউ চাইলে পাটায়ও কিন্তু বেটে নিতে পারেন, তাহলেই সব থেকে ভালো হয়। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন চুলাতে আরও একটা প্যান বসিয়ে 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে আধা চা চামচ গোটা জিরা দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচের মতো রসুন কুচি দিয়ে দিয়েছি। খুব ভালো করে ভেজে নিতে হবে। রসুনগুলো যখন লাল লাল হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি 4টা শুকনা মরিচ। শুকনা মরিচগুলোকেও একটু ভাজা ভাজা করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। কাঁচা মরিচ দিয়ে দিয়েছি 7-8টার মতো। মরিচটা বুঝে দিতে হবে, যে যেমন পছন্দ করেন, তবে এখানে কিন্তু পেঁয়াজ মরিচটা একটু বেশি দিলেই খেতে ভালো লাগবে। লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ দিয়ে দিয়েছি। আবারও খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে হালকা একটু নরম করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সেই ব্লেন্ড করে রাখা ঘ্যাটকোলগুলোকে। খুব ভালো করে এখন নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। এই ঘ্যাটকোলে কিন্তু অনেকটাই পানি রয়েছে। আমি হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করেছি এই জন্য। যদি পাটায় বেটে নেওয়া হতো তাহলে কিন্তু এত পানি পানি হতো না, তখন একটু পানি ঝরিয়ে নিলে আরও ভালো হতো। তো এভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে নিচ থেকে লেগে যেতে পারে। যে আলগা পানি ছিল সেটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন শুধুমাত্র নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। একটা সময় এরকম নাড়াচাড়া করতে করতে দেখা যাবে নিচ থেকে উঠে আসা মতো হচ্ছে আর আঠালো টাইপের হয়ে গিয়েছে, তখন বুঝতে হবে ভাজি একদম কমপ্লিট। ঘ্যাটকোল ভাজি কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে।
গরম গরম ভাতের সাথে যে কি মজার হয় এই ঘ্যাটকোল ভাজিটা, হলে এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খেয়ে ফেলবে, এত বেশি টেস্টি। তো যারা খাননি তারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন, অনেক মজার হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।